1983 থেকে 2009 শ্রীলঙ্কায় চলে এক দীর্ঘ গৃহযুদ্ধ। আর এই যুদ্ধে শ্রীলঙ্কায় তামিল হিন্দুরা হয়ে ওঠে ইতিহাস রক্তে লেখা এক লক্ষ্যবস্তু। শ্রীলঙ্কায় হিন্দু সম্প্রদায়ের বেশিরভাগই তামিল, আর তারা প্রধানত দ্বীপটির উত্তর এবং পূর্ব অঞ্চলে বসবাস করে। গৃহযুদ্ধ চলাকালীন সরকারি বাহিনী থেকে শুরু করে মিলিটেন্ট সংগঠন দুই দিক থেকেই আসত আঘাত। ভেঙে ফেলা হয় মন্দির, দখল করে নেওয়া হয় তাদের জমি, এমনকি সাধারণ মানুষও রেহাই পায়নি গণহত্যা থেকে। তবে যুদ্ধ শেষ হলেও দুঃখ শেষ হয়নি। আজও উত্তরাঞ্চলে ভারীভাবে সামরিকৃত বহু হিন্দু পরিবার এখনও তাদের পূর্বপুরুষদের জমি ফেরত পায়নি। ঐতিহাসিক হিন্দু অঞ্চলে গড়ে উঠেছে বৌদ্ধ স্মারক হিসাবে। বাইরে থেকে শ্রীলঙ্কা নিজেকে দেখায় শান্তি এবং সৌহার্দ্যের দেশ হিসাবে, পর্যটনের সামনে রেখে রঙিন প্রচারণা চালায়, কিন্তু বাস্তবে ভিতরে রয়েছে এক গভীর ক্ষত, অবিচার, বৈষম্য আর হারিয়ে যাওয়া স্বপ্নের ব্যথা। পৃথিবীর নানা প্রান্তে হিন্দু সম্প্রদায়ের উপর বারবার নেমে এসেছে নিপীড়নের ঝড়, বৈষম্য, অবহেলা আর প্রান্তিকরণের নির্মম কাহিনী। ভারতের মতো এই বিশাল দেশে তারা বৃহৎ সংখ্যায় থাকলেও কোথাও আবার তারা ক্ষুদ্র এক সংখ্যালঘু, নিঃশব্দ, অসহায়, প্রায় ভঙ্গুর। সত্য, রাজনীতি, ধর্ম আর ইতিহাস যখন একে অপরের সাথে সংঘর্ষে জড়ায়, তখন জন্ম নেয় অন্ধকার বাস্তবতার। 2025 সালেও তাদের এই লড়াই যেন অদৃশ্য, বিশ্ব প্রায় উদাসীন। আজকের এই ভিডিওতে যে তালিকা তৈরি করা হয়েছে তার সবার শেষের ঘটনাটি সবচেয়ে ভয়াবহই নয়, এটি সবচেয়ে প্রতীকীও। আর এটাই প্রমাণ করে কিভাবে ক্ষমতার নামে বিশ্বাসকে টার্গেট করা হয়, কিভাবে আঘাত হানা হয় মানুষের আধ্যাত্মিক অস্তিত্বে। Malaysia দেশটির জনসংখ্যার প্রায় 6% হিন্দু হলেও জাতীয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হিন্দুদের কণ্ঠ প্রায় নেই বললেই চলে। সরকার আনুষ্ঠানিকভাবে হিন্দু ধর্মকে স্বীকৃতি দেয়, তবুও আইনি এবং সামাজিক চাপ প্রতিনিয়ত মনে করিয়ে দেয় তাদের অধিকার আসলে কতটা ভঙ্গুর। মালয়েশিয়াকে প্রায় বলা হয় এক বহুজাতিক, বহু ধর্মীয় সমাজ, যেখানে মালয়, চীনা এবং ভারতীয়রা মিলে গড়ে তোলে বৈচিত্র্যময় সংস্কৃতি। কিন্তু এই চিত্রের আড়ালে লুকিয়ে আছে একটি কঠিন বাস্তবতা।
দেশটির হিন্দু সংখ্যালঘুরা, যাদের বেশিরভাগই তামিল বংশোদ্ভূত, দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে বৈষম্যের বিরুদ্ধে। অসংখ্যবার দেখা গেছে হিন্দু মন্দির গুঁড়িয়ে দেওয়া হয়েছে কর্তৃপক্ষের হাতে। তাছাড়া অন্ত্যেষ্টিক্রিয়া কিংবা দাহ সংক্রান্ত ধর্মীয় আচার অনুষ্ঠানগুলোতেও চাপ সৃষ্টি করা হয়েছে। স্থানীয় পর্যায়ে আরোপ করা হয়েছে নানা বিধিনিষেধ। শুধু তাই নয়, অনেক অভিভাবক অভিযোগ করেছেন বিদ্যালয়ে শিশুদের উপর জোরপূর্বক ধর্মীয় শিক্ষাদান চাপানো হয়। এমনই আরও একটি উদাহরণ হল Fiji, যেখানে আজও প্রায় 27% জনগোষ্ঠী হিন্দু, কিন্তু পুরো ইতিহাসটাই ঘুরে যায় 1987 সালের অভ্যুত্থানের পর। দেশটির বেশিরভাগ হিন্দুই মূলত ব্রিটিশ ঔপনিবেশিক শাসনামলে শ্রমিক হিসেবে আনা ভারতীয়দের বংশধর। আর এই হিন্দু সম্প্রদায়কেই লক্ষ্য করে একসময় নেমে আসে ভয়ঙ্কর দমননীতি। মন্দির ভাঙচুর, হিন্দুদের উপর হামলা আর রাজনৈতিক ক্ষেত্রে পরিকল্পিত বহিষ্করণ, এই সমস্ত ঘটনা তাদের জীবনকে করে তোলে অনিশ্চিত এবং আতঙ্কিত। অনেক পরিবার বাধ্য হয়েছিল দেশ ছাড়তে। তবে আজ Fiji সরকার ধর্মীয় স্বাধীনতার স্বীকৃতি দিলেও বৈষম্যের ছায়া এখনও রয়ে গেছে। মাঝে মাঝে হিন্দু মন্দির ভাঙচুর করা হয়। রাজনৈতিক ভাষণে হিন্দু তথা ইন্দো ফিজিয়ান পরিচয়কে খাটো করে দেখানো হয়। 1990 দশকের গোড়ার দিক ভুটান সরকার জোরপূর্বক দেশ থেকে বহিষ্কৃত করেছিল 1 লক্ষেরও বেশি হিন্দুকে। তাদের অধিকাংশই নেপালি বংশোদ্ভূত, পরিচয় ছিল লোছাম্পা নামে। তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়, ঘরবাড়ি থেকে উৎখাত করা হয়েছে, ঠেলে দেওয়া হয়েছে নেপালের শরণার্থী শিবিরে। ভুটান, যে দেশটি আজ বিশ্বের কাছে নিজেকে হ্যাপিনেস রাজ্য হিসাবে তুলে ধরেছে, সেই দেশের মধ্যেই লুকিয়ে আছে এমন এক নির্মম ইতিহাস। দশকের পর দশক কেটে গেছে, তবুও এই হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষগুলোই আজও রাষ্ট্রহীন, শিক্ষায় সীমিত সুযোগ এবং অনিশ্চিত ভবিষ্যতের বন্দী হয়ে বেঁচে আছে। শুধু তাই নয়, ভুটানে আজও হিন্দুরা অনেক ক্ষেত্রে সরকারি চাকরি, সাংস্কৃতিক প্রকাশ, এমনকি মন্দির নির্মাণের ক্ষেত্রেও নানা বিধিনিষেধের মুখোমুখি হয়। বাইরের দুনিয়াতে ভুটান নিজেকে শান্তি এবং সুখের প্রতীক হিসাবে দেখালেও এই সমস্ত হিন্দুদের চোখে এই মুখোশ ভেঙে যায়, কারণ তাদের জীবন আজও সংজ্ঞায়িত হয় নির্বাসন, বৈষম্য আর হারানো অধিকার দিয়ে। তালিকার পরের দেশটিতে নিপীড়নের চিত্র আরও ভয়াবহ, বাংলাদেশ।
এটি বিশ্বের অন্যতম বৃহৎ হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের দেশ। এখানে প্রায় 8% মানুষ হিন্দু। সংখ্যাটা বড় বলে মনে হলেও বাস্তবে ক্রমশ ক্ষয় হচ্ছে এর উপস্থিতি। বছরের পর বছর ধরে তারা মুখোমুখি হচ্ছে অভিবাসন, সংহিতা এবং ভয়ে। অসংখ্যবার দাঙ্গার নামে টার্গেট করা হয়েছে হিন্দুদের। গুজব কিংবা রাজনৈতিক প্রচারণার আগুনে পুড়ছে হিন্দুদের মন্দির, ভেঙে ফেলা হয়েছে ঘরবাড়ি। আবার এটাও দেখা গেছে হিন্দু পরিবারের পৈতৃক জমি দখল করে নেওয়া হয়েছে প্রকাশ্যে। সবচেয়ে ভয়ঙ্কর সত্য ঘটনাটি হলো, প্রতি বছর সামনে আসছে হিন্দু কন্যাদের অপহরণ, জোরপূর্বক ধর্মান্তর এবং বিয়ের ঘটনা। সরকার সংখ্যালঘু সুরক্ষার প্রতিশ্রুতি দিলেও ভুক্তভোগীদের জন্য ন্যায্য বিচার পাওয়া অসম্ভব। বাংলাদেশের হিন্দুরা বেঁচে আছে এক অদৃশ্য আতঙ্কে। তারা জানে না একদল জনতার উন্মত্ততা কিংবা রাজনৈতিক স্বার্থে তারা হয়ে উঠতে পারে পরবর্তী শিকার। কিন্তু পরের দেশটি এই ভয় লুকিয়ে নয়, বরং প্রকাশ্যে দমন পীড়নের রূপ নিয়েছে। আফগানিস্তান। আজ থেকে প্রায় 10,000 বছর আগে যে দেশটিতে হিন্দু এবং শিখ সম্প্রদায় ছিল সমৃদ্ধ, কিন্তু সেই দেশে আজ হাতে গোনা কয়েকটি হিন্দু পরিবার ছাড়া আর কেউই নেই। দশকের পর দশক ধরে যুদ্ধ, তালিবানের শাসন আর সামাজিক বর্বরতা তাদের দেশ ছাড়া করতে বাধ্য করেছে। ধ্বংস করা হয়েছে মন্দির, দখল করা হয়েছে সম্পত্তি, পরিবারগুলোকে টার্গেট করা হয়েছে কেবল ধর্মীয় পরিচয়ের জন্য। এমনকি গণতান্ত্রিক সরকারগুলোর আমলেও হিন্দুরা পেয়েছে নিপীড়ন, হয়রানি আর উপেক্ষা। তালিবান ক্ষমতায় ফেরত এলে এই পরিস্থিতি যেন অন্ধকারতম অধ্যায়ে পৌঁছায়। হিন্দুদের সামনে এখন একটাই রাস্তা, দেশ ছেড়ে পালাও, তা না হলে নির্মম নির্যাতনের শিকার হও। শতাব্দী প্রাচীন হিন্দু ঐতিহ্য আজ ভেঙে গুঁড়িয়ে ইতিহাসের পৃষ্ঠা থেকে মুছে ফেলা হয়েছে। আধুনিক সময়েও প্রায় পুরোপুরি মুছে ফেলা যায় একটি সম্প্রদায়ের অস্তিত্ব। এমন এক নগ্ন উদাহরণ হিসাবে দাঁড়িয়ে আছে আফগানিস্তান। তবে সত্যি সবচেয়ে ভয়াবহ কেসটি এসেছে Pakistan থেকে। দেশটিতে আজকের দিনেও হিন্দুরা মুখোমুখি হচ্ছে সবচেয়ে সুসংগঠিত এবং সবচেয়ে ভয়াবহ নিপীড়নের। দেশের মোট জনসংখ্যার মাত্র 2%-এরও কম হিন্দু, অথচ তাদের উপর নেমে আসছে অমানবিক অত্যাচার, জোরপূর্বক ধর্মান্তর, অল্পবয়সী হিন্দু কন্যাদের অপহরণ করে জোরপূর্বক ইসলামী বিয়েতে বাধ্য করা, মন্দিরের উপর হামলা, এ যেন এখানকার নিত্যদিনের ঘটনা। সংবিধানের সমতার প্রতিশ্রুতি থাকলেও বৈষম্যমূলক আইন এবং স্থানীয় প্রথায় হিন্দুদের ফেলে রেখেছে সম্পূর্ণ সুরক্ষাহীন অবস্থায়।
Pakistan এর হিন্দুরা বেঁচে আছে এক অবিরাম আতঙ্কের মধ্যে, দারিদ্রতা এবং শোষণের এক অন্তহীন চক্রে। তাদের বিশ্বাসকে সামাজিকভাবে অপরাধী বানানো হয়েছে আর তাদের অধিকারগুলোকে চেপে রাখা হয়েছে। এটা নিছক বৈষম্য নয়, এটা এক চলমান সংকট যা ধীরে ধীরে মুছে ফেলেছে এক প্রাচীন সম্প্রদায়ের অস্তিত্ব। এত কিছুর মাঝেও এই সমস্ত দেশগুলোর হিন্দুরা প্রমাণ করেছে এক অসাধারণ সত্য, তা হলো নিপীড়নের মাঝে বেঁচে থাকার বিশ্বাস। দক্ষিণ এশিয়া থেকে আফ্রিকা, ছোট দ্বীপরাষ্ট্র থেকে যুদ্ধবিধ্বস্ত অঞ্চল, যেখানে থাকুক না কেন হিন্দুদের আস্থা তাদের টিকিয়ে রেখেছে অদম্য শক্তি নিয়ে। একটা কথা মনে রাখবেন, বেঁচে থাকা মানে চুপ করে থাকা নয়। তাদের গল্প আমাদের বলতে হবে, অন্যায়কে সামনে আনতে হবে আর জবাবদিহির দাবি করতে হবে। তবেই কোনো সম্প্রদায় পৃথিবীর ইতিহাস থেকে হারিয়ে যাবে না।